এখন কাশেম সিদ্দিক যে দায়িত্ব পেয়েছে, সেই দায়িত্ব শওকত মোল্লাকে এখন বাবু ছাড়া উপায় নেই, পায়ের নিচে সবসময় পড়ে থাকতে হবে। কাশেম সিদ্দিক যেটাই বলবে শওকত মোল্লাকে সেটাই শুনতে হবে।
দেখেন, উনি একটা পীরজাদা হিসেবে রাজনীতি করুক সেটা আমরাও চেয়েছিলাম, কিন্তু দল চয়েসের ক্ষেত্রে উনি চোরেদের দলে নাম লিখিয়েছে। যেহেতু উনি চোরেদের দলে নাম লিখেছে, ওনার বিরুদ্ধে বেশি কথা বলার আমার কোনো জায়গা নেই। তবে ওনার মনে করা দরকার ছিল, আজকে আমরা একটা সাধারণ জনগণ হয়ে আমার চাচাতো ভাইয়ের যদি কেউ মারে, তাহলে আমরা তার প্রতিশোধ না নেওয়া পর্যন্ত ক্ষান্ত মানে শান্ত হইনি। ওনার মানে ভাইয়ের যে চোরের দলের নেতৃত্বে মারতে মারতে টানতে টানতে নিয়ে গেল, সেই দলে ওনার ওনার নাম লেখানো আমার মতে একদমই তো উচিত হয়নি। বাংলার জনগণ ওনার থেকে আস্তে আস্তে মুখ ফিরিয়ে নিচ্ছে। উনি নিজেই ভাবুক, প্রত্যেক মানুষ উনি যে বাইটগুলো দিচ্ছে, উনি সেই কমেন্টগুলো পড়ে দেখুক যে বাংলার মানুষ ওনাকে চাইছে কি চাইছে না।
এখন তো কাশেম সিদ্দিকী যে পথ পেয়েছে, তাহলে শওকত মোল্লা তো পীরজাদাকে বাবু বলতে হবে।
হ্যাঁ, অবশ্যই বলতে হবে, সে সেটা ওনাদের ম্যাটার। কিন্তু কাশেম সিদ্দিকী এমন একটা কাজ করেছে বাংলার মানুষ ছিছি করছে। দেখুন, গিরগিটে রং বদলায় আত্মরক্ষার জন্য, আর কাশেম সিদ্দিকী রং বদলেছে স্বার্থ রক্ষার জন্য। উনি হয়তো ভাবছে যে শাসক দলে গেলে গাড়ি হবে, বাড়ি হবে, কিন্তু উনি পিছনের কথা চিন্তা করেনি যে শাসক দলে থাকলে গাড়ি বাড়ি হবে ঠিকই, এমন একটা দিন আসবে বাংলার মুখ্যমন্ত্রী ওনাকে তেজপাতার মতো ব্যবহার করে ফেলে দেবে। তেজপাতা সবাই খায়, এই মানে তরকারিতে দেয়, কিন্তু কেউ কোনোদিন খায় না, দরকার মিটে গেলে ফেলে দেয়। তেমনই কাশেম সিদ্দিকীকে এখন মানে দু হাজার ছাব্বিশে ভোট রয়েছে, সেই হিসেবে দলে নিয়েছে, কিন্তু এমন একদিন আসবে ওনাকে ছুঁড়ে ফেলে দেবে, তখন আমার মতে কুকুরেও ফিরে তাকাবে না ওনার দিকে। দাঁড়াতে পারে, দাঁড়িয়ে দেখুক দু হাজার ছাব্বিশ সালে নওশাদ সিদ্দিকী ভাঙড়ে নওশাদ সিদ্দিকী ছাড়া কোনো বিকল্প রাস্তা নেই। দু হাজার একুশ সালে যতটা না ভোটে জিতেছে, দু হাজার ছাব্বিশ সালে লাক্ষাধিক ভোটে নওশাদ সিদ্দিকী আবার ভাঙড় থেকে জিতবে।
এই যে ভাঙড়ের মাটিতে এসে পীরজাদা কাশেম সিদ্দিকী তিনি কোনো এক মিডিয়ার সামনে চ্যালেঞ্জ করেছিলেন যে প্রথমে আমার ভাইয়ের দল, তারপরে চিন্তা করবো অন্য দলের কথা। তারপরেও তিনি যে চ্যালেঞ্জ করলেন, চ্যালেঞ্জ রাখতে পারলেন না, অথচ তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন।
এর থেকে একটা জিনিসই প্রমাণ হলো, কাশেম সিদ্দিকীর মুখ এক আর মুখোশ এক। উনি যে কথা রাখে সে কথা কোনোদিন রাখতে পারে না। উনি মানে শাসক দলের সাধারণ সম্পাদক হয়েই বলেছেন যে আমি বাংলার মানুষের জন্য, বাংলার জনগণের জন্য এটা করবো ওটা করবো। আমি তো ভাবছি পুরোটাই ভুয়ো কথা। কারণ একটা কথাই আমি বলবো, ইঁড়ে গরু যেদিন দুধ দেবে কাশেম সিদ্দিকী সেদিন বাংলার মানুষের জন্য উন্নয়ন করতে পারবে, এছাড়া আর কিছু নয়।
রীতিমধ্যে আবার শওকত মোল্লা কাশেম সিদ্দিকীর বিরুদ্ধে মন্তব্য করছেন যে যে কাশেম সিদ্দিকী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একাধিক অভিযোগ করেছে, শওকত মোল্লার বিরুদ্ধে তিনি করছেন এবং যারা তৃণমূল কংগ্রেস দল করে তাদের জানাজা পড়া যাবে না, এই বিষয়ে কি বলবেন?
দেখুন, শওকত মোল্লা শওকত মোল্লা সাহেব অত সহজে কাশেম সিদ্দিকীকে মেনে কাশেম সিদ্দিকী ভাইজানকে মেনে নিতে পারছে না। তার কারণ একটাই, তিনি মানে শাসক দলের এক একটা বিধায়ক শওকত মোল্লা ভাঙড়ে এসে ভাঙড়ের মানুষ, সাধারণ জনগণের এবং ক্যানিং পূর্ব সাধারণ মানুষের প্রচুর অত্যাচার করেছে উনি বড় পদ নেওয়ার জন্য। সেটা তো ওনার হলো না, সে পদটা কাশেম সিদ্দিকী পেয়েছে, সেই জন্য ওনার হয়তো অত সহ্য হচ্ছে না।
উনি চেয়েছিলেন বড় পদ পদের একটা আশা করেছিলেন, সেটা সে আশাটা আর ওনাকে পূরণ হলো না। উনি এখন কাশেম সিদ্দিকীকে স্যার বলে মানতে হবে, ওনার সহ্য হচ্ছে না।
ছাব্বিশে যদি ভাঙড়ে ভোটে দাঁড়ায় তাহলে কি আপনারা সমর্থন করবেন পীরজাদা?
কাকে?
কাসেম সিদ্দিকীকে পীরজাদা ফিরে দাঁড়ায়,
খুব কোনো প্রশ্নই ওঠে না। উনি পীরজাদা হয়ে যে কাজটা করেছে, বাংলার মানুষ ওনাকে ছিচি করছে। উনি কি কাজটা করেছে আগে সেটা ভেবে দেখুন। যে শাসক দলের নেতৃত্বে ওনার ভাইকে মানে রাস্তায় মারতে মারতে টানতে টানতে নিয়ে গেছে, সেই শাসক দলে উনি নাম লিখিয়েছে। ওনাকে বাংলার মানুষ চায়? ওনাকে ধিক্কার জানাচ্ছে।
তিনি তো বলছেন উন্নয়ন করতে।
আমি চ্যালেঞ্জ দিচ্ছি, উনি যেখানে যাবে গো ব্যাক স্লোগান খাবে। উন্নয়ন কি করবে? আমি বললাম না যে এঁড়ে গরু যেদিন দুধ দেবে সেই দিনই উনি উন্নয়ন করতে পারবে, তার আগে উনি ওনার উন্নয়ন করার কোনো ক্ষমতাই নেই।
বেশ, আপনার নাম?
আমার নাম এমডি নাসিরুদ্দিন মোল্লা, আমি ভাঙড় পলিয়ার দু নম্বর অঞ্চলের একশো সাত নম্বরের সভাপতি।